নাজমুল হুসাইন শান্তকে যারা এতদিন কটাক্ষ করেছেন, আলোচনা করতে পারেন, সমালোচনা করতে পারেন, একটা ব্যাটসম্যান যখন রান না করে তখন তাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, এটা স্বাভাবিক। কিন্তু নাজমুল হোসেন শান্তকে নিয়ে যা হয়েছে তা আলোচনা কিংবা সমালোচনার ভিতরে ছিল না, এটা ছিল নোংরামি, এক কথায় নোংরামি। নাজমুল হোসেন শান্ত আজকে একশত ছত্রিশ রানে এখনো পর্যন্ত অপরাজিত রয়েছে। যারা এতদিন সমালোচনা করেছেন তারা কি নিজ দায়িত্বে নিজের জুতাটা খুলে নিজের গালে দুইটা দিয়ে দেবেন নাকি ঠাস ঠাস করে? আমার মনে হয় সবচাইতে ভালো হবে। যারা বহির্বিশ্বে ক্রিকেট খেলে সবার বাজে ফর্ম আসে, খারাপ ফর্ম আসতেই পারে, তবে তাদেরকে নিয়ে এত সমালোচনা, এত কথা কোথাও হয় না বাংলাদেশে যতটা হয়। এতে করে আবার ভিউ বাড়ে। আবার অনেকে তো এসে ওই যে ভিডিও শুরুতে বিভিন্ন রকম অকথ্য ভাষায় গালাগালি করে বাংলাদেশকে নিয়ে। এসব গালাগালি, এসব বাজে কথা না বললে ভিউ কম হয়, যার কারণে এই জিনিসটাই করে আসছে। যারা গঠনমূলক সমালোচনা করে তাদের ভিডিওতে ভিউ কম, আর যারা গালাগালি নোংরামি ছড়ায় তাদের ভিডিওতে ভিউ বেশি। যাই হোক, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম টেস্ট নিয়ে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টেস্ট জমে উঠেছে, প্রথম দিনে জমে উঠেছে এই কারণে বললাম, কারণ বাংলাদেশ ফোরটি ফাইভ রানে তাদের তিনটা উইকেট পরে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে মুশফিকুর রহিম এবং নাজমুল হোসেন শান্তর দায়িত্বপূর্ণ ব্যাটিংয়ে বাংলাদেশ দল ভালো অবস্থানে চলে গেছে। দিন শেষে বাংলাদেশ দল তিন উইকেটে দুইশত বিরানব্বই রানে ক্রিজে আছে। মুশফিকুর রহিম একশত পাঁচ রান এবং একশত ছত্রিশ রানে আছে নাজমুল হোসেন শান্ত। এই রানটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা ভিন্ন প্রশ্ন, ভিন্ন ইস্যু, কিন্তু যে পর্যন্ত বাংলাদেশ খেলেছে যথেষ্ট ভালো খেলেছে এবং দায়িত্বপূর্ণ ব্যাটিং কিন্তু শান্ত এবং মুশফিকুর রহিম করেছে। শুরুতে এনামুল হক বিজয়ের যে আউটটা ছিল যেই আউটটা ছিল সেটা একটা গুড ডেলিভারি ছিল। বলটা পিচ করে সুন্দরভাবে আউটসুইং করে যাওয়ার মুহূর্তে ব্যাটের কানায় লেগে কিপারের কাছে উইকেট দিয়ে এসেছে এনামুল হক বিজয়। প্রথম ইনিংস তাকে নিয়ে আমি কিছু বলবো না, তার আরেকটা ইনিংস আছে, তবে বলটা ভালো ছিল। পরবর্তীতে মমিনুল হক এবং সাদমান ভালোই খেলছিল, কিন্তু উনচল্লিশ এবং পঁয়তাল্লিশ রানের সময় দলীয় তারা দুজন আউট হয়ে গেছে। উনত্রিশ রান করেছে মুমিনুল হক এবং চোদ্দ রান করেছে সাদমান ইসলাম। এই তিন উইকেট খুব দ্রুত চলে যাওয়ার পরে বাংলাদেশ দলের হাল ধরেছে নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম। যথেষ্ট ভালো ব্যাট করেছে শান্ত এবং মুশফিকুর রহিম। লাইফ কিন্তু দেয় নাই, রান করতে গিয়ে যে বাজে শট কিংবা লাইফ দিয়ে যে রান করা সেই ব্যাপারটা কিন্তু ছিল না। সুতরাং তাদের ব্যাটিং এর ভূয়সী প্রশংসা করতে হয়। মুশফিকুর রহিম অনেকদিন ধরে রানে ছিল না, অনেকদিন পরে রানে ফিরেছে, এটাকে এপ্রিসিয়েট করতে হবে। এখন কথা হচ্ছে আসলে বাংলাদেশ দল এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে আছে দিন শেষে। যেহেতু দুইশত বিরানব্বই রান নব্বই ওভার শেষে তিন উইকেট হারিয়েছে, আমি বলবো বাংলাদেশ দল ভালো একটা অবস্থানে দাঁড়িয়ে আছে, খারাপ অবস্থানে সেটা আপনি বলতে পারেন না। তবে বাংলাদেশ দলের যে কালচার, বাংলাদেশ ক্রিকেটের যে কালচার, শুরুতে ভালো করলেও শেষের দিকে এসে ফিনিশিংটা ভালো হয় না, কিংবা শুরুতে ভালো না হলেও শেষে এসে ফিনিশিংটা ভালো হয়ে যায়। এই জায়গায় দাঁড়িয়ে অন্য যে কোনো দল, ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া কিংবা ইন্ডিয়া, এই জায়গায় দাঁড়িয়ে নির্দ্বিধায় বলতে পারে যে তারা রান পাঁচশো সাড়ে পাঁচশো হয়ে যাবে প্রথম দিনে, দুইশো বিরানব্বই তিন উইকেটের বিনিময় এই জায়গায় বলতে পারে যে পাঁচশো প্লাস রান হবে। কিন্তু বাংলাদেশ, আমাদের ক্রিকেট কালচারটা এমন যে এই জায়গা থেকে আমরা দাঁড়িয়ে থাকতে বলতে পারতেছি না যে আমাদের রান চারশো হবে, আরো একশো রান প্লাস হবে, সেটাও আমরা বলতে পারছি না। এটাই হতে পারে। তবে আশা একমাত্র ভেলা, মেঘ দেখে কেউ করিসনি ভয়, আড়ালে তার সূর্য হাসে। এমনও হতে পারে আড়ালে সূর্য হাসছে, বাংলাদেশ সুপার ব্যাটার করতে পারে, পাঁচশো রান করতে পারে। তবে অতীত থেকে যেটা ধারণা সেটা হচ্ছে বাংলাদেশ দল এই অবস্থা থেকেও আপনার পঞ্চাশ রান কিংবা একশো রানে অল আউট হয়ে গেছে। সুতরাং বাংলাদেশ দল আট রান কম তিনশো রান, আর যদি একশো রান করে তাহলে চারশো রানের নিচে অল আউট হয়ে যাওয়ারও পসিবিলিটি আছে। তবে আমরা খারাপটা চিন্তা করব না, আমরা ভালোটাই চিন্তা করব। আশা করব বাংলাদেশ দল সাড়ে চারশো থেকে পাঁচশো রানের মতো একটা ইনিংস খেলবে, তাহলে প্রতিপক্ষকে মোটামুটি ভাবে একটা প্রেসারে রাখা যাবে আমার কাছে মনে হয়। সেই ক্ষেত্রে শান্ত একশো ছত্রিশ আছে, এটা কনভার্ট করতে হবে ডাবল সেঞ্চুরিতে কিংবা একশো পঞ্চাশ প্লাস। মুশফিকুর রহিম একশো পাঁচ রানে আছে, সেটাকে একশো পঞ্চাশ প্লাস স্কোরে কনভার্ট করতে হবে। পরবর্তীতে নামবে আমাদের লিটন কুমার দাস। অনেকেই বলবে লিটন কুমার দাস তো ভাই ফর্মে নাই। আমরা এই জায়গাতেই ভুল করি, কোন ব্যাটসম্যান কোন ফরম্যাটে ফর্মে আছে আমরা ভুলে যাই। লিটন কুমার দাস টেস্টে ভালো ফর্মে ছিল, টি টোয়েন্টিতে ভালো ফর্মে নাই লিটন কুমার দাস। আমরা এগুলো যেন গোল প্যাচ না করে ফেলি। লিটন কুমার দাস টেস্টে পাঁচ নাম্বার ছয় নাম্বার খেলে এবং ভালো রান সে করে, এর আগে করেছে। সুতরাং লিটন কুমার দাস আছে, জাকের আলী অনিক আছে, তাদের কাছ থেকে কিন্তু রান আশা করা যায়। মেহেদী হাসান মিরাজ যেহেতু জ্বরের কারণে এই ম্যাচে নেই, তার কথা আর আসছে না। আমার মতে জাকির আলী অনিক, লিটন কুমার দাস এবং উপরে এই মুহূর্তে ক্রিজে আছে মুশফিকুর রহিম এবং কি বলে নাজমুল হোসেন শান্ত, তাদের এই চারটা ব্যাটসম্যান টোটাল যদি প্রপারলি খেলতে পারে সেই ক্ষেত্রে বাংলাদেশের রান সাড়ে চারশো হতেই পারে। দেখা যাক শুরুতে যে মশ্চার থাকে পিচে প্রথম পাঁচ দশ ওভার, এই মশ্চারটাকে যদি বাংলাদেশ কাটিয়ে উঠতে পারে তাহলে বাংলাদেশ দল ভালো কিছু করতে পারে। কিন্তু আজকে যেমন মশ্চারে আপনার ওরা পেস বোলাররা ভালো বল করছে শুরুতে, আপনারা দেখেছেন, সেই ধরনের ভালো বল যদি কালকে প্রথম এক ঘন্টায় করে তাহলে বাংলাদেশের উইকেট যদি দশ ওভারে তিনটে উইকেট চলে যায় তাহলে বাংলাদেশের রান ওই যে চারশো রানও হবে না। সুতরাং বাংলাদেশকে প্রথম এক ঘন্টা একটু দেখে শুনে খেলতে হবে। পিচের মশ্চারটা যখন শুকিয়ে যাবে তখন বল দেখে শুনে খেলতে পারবে। সুতরাং প্রথম এক ঘন্টা খুব বেশি কার্যকরী ভূমিকা রাখবে কিন্তু দুই দলের জন্যই। শ্রীলঙ্কা চাইবে প্রথম এক ঘন্টা যেন উইকেট অন্তত দুই থেকে তিনটা উইকেট ওরা তুলে নিতে পারে, আর বাকিগুলো তো তাহলে এমনিতেই পড়ে যাবে। আর বাংলাদেশ চাইবে প্রথম এক ঘন্টা একটু দেখে শুনে খেলতে। দেখা যাক, দিন শেষে বাংলাদেশ দল ভালো অবস্থানে আছে।